এর আগে বাঁকুড়ার বিষ্ণুপুরের শ্যামরায় জোড় বাংলা ও মদন মোহন টেরাকোটা মন্দিরের ওপর ডাক টিকিট প্রকাশ করেছে ভারতীয় ডাক বিভাগ। পাশাপাশি বাঁকুড়ার ঐতিহ্যবাহী বালুচরী শাড়ি, টেরাকোটা, ডোকরা, পটচিত্র, মাদুর শিল্পকে নিয়ে বিশেষ কভারও প্রকাশিত হয়েছে। এবার বাঁকুড়া শহরের 52 বছরের প্রাচীন মহিলাদের কলেজ সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ স্থান পেল ডাক বিভাগের বিশেষ কভারে। জেলার মহিলাদের মধ্যে শিক্ষার প্রসারে এই কলেজের ভূমিকাকে স্বীকৃতি দিতেই এই বিশেষ কভার প্রকাশের উদ্যোগ নেয় ডাক বিভাগ। আজ বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে এই বিশেষ কভারের আনুষ্ঠানিক প্রকাশ করেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি তার ভাষণে ডাক বিভাগের এই উদ্যোগের প্রশংসার পাশাপাশি যেভাবে ডাক বিভাগ প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে ডাক পরিষেবা পৌঁছে দেয় তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
পোস্টাল ডিপার্টমেন্ট যেভাবে কাজ করে, মানুষের সঙ্গে সরাসরি যেভাবে যোগাযোগ রাখে, আমরা অন্যান্য সংস্থানকে এই ধরনের যোগাযোগের মধ্য দিয়ে এত কাছাকাছি পাই না। সবচেয়ে ভালো লাগে পোস্টাল ডিপার্টমেন্টের লোকেরা যখন বয়স্ক মানুষদের কাছে মানি অর্ডারে টাকা পৌঁছে দেয়, সেই গরিব মানুষগুলোর আশীর্বাদ কিন্তু তারা পায়। এটা পোস্টাল ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব, অন্য ডিপার্টমেন্টের পক্ষে নয়। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সমস্ত ডিপার্টমেন্টের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ হয়, কিন্তু পোস্টাল ডিপার্টমেন্টের বিরুদ্ধে মানুষের ক্ষোভ সহজে দেখা পড়ে না, চোখে পড়ে না। আপনারা যে কাজটা করেন এটা ত্যাগ এবং নিষ্ঠার সঙ্গে করেন। শুধু তাই নয়, যে সমস্ত গরিব মানুষ যাদের কাছে অল্প স্বল্প অর্থ আছে, আপনারা তাদেরকে ইনসিস্ট করেন যে টাকাটা পোস্ট অফিসে রাখুন, গভর্নমেন্টের এই এই পলিসি আছে, যদি আপনি টাকাটা রাখেন আপনি মাসিক সুদ পাবেন কিংবা 5 বছর পর একটা বড় ধরনের অঙ্কের টাকা পাবেন। এই যে সৎ উপদেশটা দেয়, এরা কিন্তু মানুষের সেবার জন্য করে। আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা এসেছেন মিস্টার রিজুকে, যে আপনারা একটা ইতিহাস তৈরি করলেন বাঁকুড়ায়। আমি আপনাদের একটা চিঠি লিখেছিলাম যে যে সমস্ত পঙ্গু মানুষ যাদের হাতের টিপে ছাপ দেওয়া যায় না, যারা বঞ্চিত হচ্ছে বিভিন্ন সরকারি ভাতা থেকে, তারা আপনার টাকা তুলতে পারছে না, পেনশন পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না, অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, কারণ তাদের টিপছাপ মিলছে না, তাদের থাম্ব ইমপ্রেশনের সঙ্গে একটু অসুবিধা হচ্ছে, তাদের ছবি করে তাদের যদি আপনারা কার্ডের ব্যবস্থা করেন। আমি ধন্যবাদ জানাবো সাংসদ হিসাবে দক্ষতার সঙ্গে তিনি এটা বাঁকুড়া শহরে করেছেন। আমি তার কাছে আবেদন রেখেছি, আজকে গ্রামাঞ্চলে বহু মানুষ আছে যারা কিন্তু এগুলো থেকে বঞ্চিত হয়। যদি পোস্টাল ডিপার্টমেন্ট একটু সহানুভূতির সঙ্গে এই তৎপরতা দেখান, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো।
অন্যদিকে দক্ষিণবঙ্গের পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি বলেন, বাঁকুড়ার 52 বছরের এই ঐতিহ্যবাহী মহিলা কলেজটি শিক্ষার প্রসারে যে অগ্রণী ভূমিকা নিয়েছে তাকে কুর্নিশ জানাতেই ডাক বিভাগ এই বিশেষ কভার প্রকাশের উদ্যোগ নিয়েছে।
এই অনুষ্ঠানে দুটো লক্ষ্য ছিল। এক, বাঁকুড়ার সারদামণি মহাবিদ্যালয়, যা এই অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে একটি আলোকবর্তিকার মতো কাজ করে চলেছে, তার 52 বছর উপলক্ষে যে স্পেশাল কভারটি প্রকাশিত হলো তার উন্মোচন, এটি ছিল একটি। এই স্পেশাল কভারের বিশেষত্ব হলো এটি ভারতের সমস্ত ফিলাটেলি ব্যুরো থেকে পাওয়া যায়। এই ফিলাটেলি ব্যুরো থেকে যে কোনো ফিলাটেলিস্ট সেটিকে যখন সংগ্রহ করবেন, তারই সঙ্গে তারা এই বিভাগের, এই মহাবিদ্যালয়ের লোগো জানবেন, এই মহাবিদ্যালয়ের অস্তিত্ব এবং তার ভালো কাজ সম্বন্ধে ওয়াকিবহাল হবেন। কাজেই আমাদের এই জেলার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তাকে সবার সামনে তুলে ধরার একটা চেষ্টা ছিল আমাদের তরফে। আর এর দ্বিতীয় উদ্দেশ্য হলো, মাননীয় সাংসদ এবং শিক্ষাবিদেরা যে কথাটা বললেন যে অন্য অনেক প্রতারণা চক্র ইত্যাদির নজর এড়িয়ে যাতে সাধারণ মানুষকে এই সরকারি সম্পূর্ণ সুরক্ষিত ব্যবস্থাগুলো, আর্থিক ব্যবস্থাগুলো সম্বন্ধে সচেতন করা যায়, সেজন্য আমরা গ্রামে গঞ্জে যথাসম্ভব কাজ করি। আমাদের মধ্যে যারা ভালো কাজ করেন, আজকের এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করব তাদেরকে একটু স্বীকৃতি দিতে।
ডাক বিভাগের এই উদ্যোগের ফলে এই কলেজের নাম ছড়িয়ে পড়বে দেশে বিদেশে। এই কলেজকে জানবেন প্রচুর মানুষ। তাই এই কভার প্রকাশের জন্য ডাক বিভাগ এবং সাংসদ অরূপ চক্রবর্তীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের ভারপ্রাপ্ত অধ্যক্ষা অনুরূপা মুখোপাধ্যায়।
আমি মনে করি সারদামণি কলেজের পক্ষ থেকে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং আমার সমগ্র ফ্যামিলি, যারা আমার অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী বন্ধু থেকে শুরু করে ছাত্রীরা, সকলের কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত। কেন না আমাদের সারদামণি কলেজের গৌরব এতদিন শুধু বাঁকুড়া জেলার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা এখন বেরিয়ে চলে গেল ভারতবর্ষের মানচিত্রে। এটা আমাদের কাছে পরম পাওয়া এবং সারা জীবন এই দিনটিকে আমরা মাথায় করে রাখবো। এ সমস্ত কিছু সম্ভব হয়েছে মা শারদার আশীর্বাদ, আমাদের মাননীয় প্রেসিডেন্ট, মাননীয় সাংসদ অরূপবাবুর সহযোগিতায়, ওনার অনুপ্রেরণায় এবং সর্বোপরি ডাক বিভাগের সৌজন্যে। তাই ডাক বিভাগ এবং অরূপবাবুকে আমাদের কলেজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি।
এদিনের এই বিশেষ কভার প্রকাশ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে Aniruddha Biswas, superintendent of post office Bankura, Shrikrishna Paramanik, senior postmaster Bankura head post office, Shyamal Santra, সভাপতি বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, Bankura24x7।